কেন জানি মেয়েদের সামনে গেলে আমার মুখ দিয়ে কথাই বের হয় তুমি এত কথায় কথায় আমাক সন্দেহ করো কি সজ্ঞ শোনো এটা কথা কয় আমি তোমার মন দেখে ভালো পাচ্ছি তোমার দেহ দেখে লয় কেন তোমার কি দাঁড়াই না তোমার মোবাইলে নতুন দুইটা নাম্বারে কল আইছিল দুইটা কে নতুন নাম্বারতে তে ফোন আইছে লাস্টে কত কত একটা দশ একটা বারো ওই যে তুমি যে কাপড় অর্ডার করছিলা ওই যে ডেলিভারি ম্যান একটা আর ওই যে দোকান থেকে মেকআপ আনছিলা ওই দোকানদার ফোন দিছিল টাকার জন্য ও সোনা তাহলে বেঁচে গেছো খামা খা ডলার আমি দাদা বাবা 500 টাকা দিলাম খরচ করি ঠিক আছে মারতে 500 টাকা নাচিতে দিয়া দিছে এটা আমার মা না এটা আমার বড় বোন

হেলে কি রান্না করে দিছ কে কি হচ্ছে কি আছে মানে সারাদিন ফোনত তুমি রান্না করার ভিডিও দেখো তাও ঠিক মতো রান্না করিবার পারো না কে তুমিও তো ফোনে সারাদিন উল্লে দেখো তাও তো ঠিক মতো পারো না আমি নিজেই নিজেকে বলি খারাপ তোমাকে এত কষ্ট করে খারাপ বলতে হবে না আমি তোmaja তে প্রেম করতে চাই আই লাভ ইউ প্রেম করমু ঠিক আছে কিন্তু বিয়ের আগে নো টাচ নো কিচ নো হাগস তুই রসুমা যদি তুমি না ফিরতেলে আমি করব নাই আমাগো ঈদো নাই আলাই দিলে নামাজটা পইরা পাঞ্জাবি না মাল দেখ পারবাই রে না কি গস বন্ধু আরে আমি তো ওడేই ভাবতাছি আমার প্রোফাইল পিক দেখা ক্র্যাশ খাওয়ার কিছুই নেই আচ্ছা তুমি আমার তুমি আমার দেখে মুস্কি মুস্কি আসলা কিসের জন্য আসলে কেমনে যে কই ওই দিনকে আপনার প্যান্টের চেন খোলা ছিল যেটা নিয়ে লাফালাফি করতেছো ওইটা আমার অতীতে ডাস্টবিনে ফেলে দেওয়া আবর্জনা

আব্বা আমি কিন্তু সাদের সারা কেউ রে বিয়া করতাম না আমি তো তোর বিয়া আমার বন্ধুর মেয়ে কুলসুমের লগে ঠিক করে রাখছি হ্যালো বিয়াই এবিডা আরন ভাই লবি না জি এক্স এক্স আর লবি হাই ও আব্বা আমার তো আরন ভাই পছন্দ আব্বা কালাড়া কালাড়া ইন্দোনেশিয়ান বাসন আচ্ছা বিয়াই জামাইর দাবি তো আরন ভাই কালাড়া ওকে এবিডা সাদের কি গো কোন সাদি আব্বা ভাই কি হইরে ইকি আবে সালে